ও আজ সকাল সকাল ভালো রোদ পড়েছে, না জানি স্কুল ছাত্ররা কি করতেছে। আরে ফাজিল ছাত্ররা কথা কথা শুনে না, একটু কোনো বুঝে না। পাগল পাগল। ও আবার চশমা কোথায়? মরার ফাজিল ছাত্ররা পথে পথে রাস্তা একটু ছেড়ে আজ যে ক্লাসে যায় লই ফাজিল ছাত্ররা আজ যে তখন বারোটা বাজে আমাদের জানি ছাত্র। ও মা, ভালো মাথায় ব্যথা করছে। ছাত্ররা stand up, sit down. এই ছাত্ররা মূর্খ দলেরা, তোরা স্ট্যান্ড আপ সিট ডাউন বুঝছ না? বয় এখানে।
স্যার বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে।
ব ব ব ব এইটাও বুঝি না।
প্রিয় সাথীরা, এই গরমের কালে তোমাদের জন্য খোলামেলা স্কুল নিয়ে এসেছি, তোমরা কেমন আছো?
স্যার খুবই ভালো লাগতেছে, তোরা কি বলিস?
খুবই ভালো লাগছে, খুবই ভালো।
ছাত্রীরা তোমাদেরকে ধন্যবাদ জানাই, বিগত 25 বছর ধরে ফেল করে করে ফেলে বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছো, সেই জন্য আমি নিজেকে খুব গর্ববোধ অনুভব করি। তোমরা কেমন আছো?
এই কেন এই কামটা করছে? স্যার বলে গর্ভবতী হয়ে গেছে। High high. Sir আপনাকেও ধন্যবাদ, বিগত 25 বছরের এই ফেলের বিশ্ব রেকর্ড অর্জন করানোর জন্য আমরাও নিজেদেরকে খুব গর্ভবতী অনুভব করি।
ঠিক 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 স্যার।
ছাত্ররা ওই দেখো নতুন ছাত্রী ভর্তি হয়েছে, তোমাদের সাথে আজ থেকে লেখাপড়া করবে। সে যেরকম ঠিক তোমাদের অবস্থা হচ্ছে সেরকম।
কি বলে গরুর সাথে তুলনা করে? কি বলবো, মনে হয় আমরা এরকম।
স্যার বেয়াদব, স্যার এক নম্বর বেয়াদব।
ঠিকই বলছো, স্যারকে সময় মতন টাইট দিয়ে দিব।
ছাত্রীরা আমি কিছু বলছি, তোমরা এখন শোনো। এই মিয়া, এই এটা খোলামেলা ক্লাসরুমে এই শান্তি নাই তো কোনো পারে, বড় মূর্খ থাকবে সারা জীবন পুরা। ছাত্রীরা তোমরা শোনো, এখন আমি নতুন পড়া পড়াবো। এই মিয়া, এই মিয়া, খোলামেলা ক্লাস লইছি, আপনি সামনে দাঁড়িয়ে এখন ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবেন মিয়া। ফাজলাম কথা শুন, হ্যাঁ
না স্যার, আমি তো এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনি বলছেন দেখে আবার আসলাম, বুঝছেন না?
আপনার সারা জীবন এখন ভবিষ্যৎ অন্ধকার রাখবেন মিয়া, ফাজলাম কথা শুন।
না স্যার, কাট করে দিলাম স্যার, বুঝছেন না, আবার আইসা।
হ্যাঁ ও
ঠিক আছে স্যার।
প্রিয় সাথীরা, এখন আমি তোমাদেরকে কিছু পড়া শেখাবো। আমি যা বলবো হবো তোমরা আমার সাথে তাই বলবে। যে আমার সাথে সাথে হবো না বলতে পারবে তাকে আমি মৃত্যুদণ্ড ধার্য করবো। ও মা, আমার ব্যাট ভেঙে গেছে, তাতে কোনো সমস্যা নাই, কাটাং টু ফিটিং সাথেই আছে আমার। ওয়াই ওয়াই
হাই হাই
স্যারে কি কয়?
কি বলে?
কড়াকড়ি হইব।
এই পড়া না পাইলে মরে যেতে হইব।
সবাই ভালো মতো।
এই চুপ কর।
জি স্যার, তাহলে শুরু করেন স্যার।
আমি শুরু করছি। আরে এখান থেকে না, আরে তোমরা বলো না। আরে পড়া কি ট্যাবড়া।
পড়া কি?
আরে এখন কি বুঝাই?
আরে
থাম ভাই থাম, তোকে আর পড়ার দরকার নাই।
দরকার নাই।
ইয়ে কি বাত খাই,
এখন কি বাপ খাই?
দূর যা, দে তারা থামেই না।
দূর যা, থামেও না।
আমি না।
খারাপ, যেতে হবে। বাঁচাও বাঁচাও বাঁচাও।
এই বেড়া, স্যার তো যাইতেছে গা। স্যার তো কইছে হুবহু করবার, নাইলে মৃত্যুদণ্ড দিব। ওই এ বাঁচাও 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 বাঁচাও।